বিরুদ্ধে রাস্তায় নেমেছিল তাদেরকে অনৈতিকভাবে অ্যারেস্ট করতে পারে। আমরা এই মমতা ব্যানার্জির এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম।
যেই সরকার আমাদের ধর্মের ভেতরে আঘাত দেবে, যেই সরকার আমাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করবে, মরা বেগুন গাছকে যেভাবে আমরা উপড়ে ফেলি ঠিক একইভাবে ওইভাবে মরা বেগুন গাছের মধ্যে তৃণমূলকেও আমরা উপড়ে ফেলবো। এটা আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে।
আমাদের ভুলে গেলে চলবে না। আজকে মানুষ বলছে যে আমরা এই নিশিরাতের সরকারকে চাই না, যে কি গণতন্ত্রের বিরোধী, যে কি সমাজতন্ত্রকে শেষ করে দিয়ে আজকে গণতন্ত্রকে শেষ করে দিয়ে রাজতন্ত্র কায়েম করার চেষ্টা করছে।
আজ আমাদের রাজ্যের পরিস্থিতি কোথায়? আমাদের রাজ্য থেকে পঞ্চান্ন লক্ষ মানুষ ভিন রাজ্যে গিয়ে কাজ করছে। কার ইচ্ছে হয় নিজের পরিবার ছেড়ে ভিন রাজ্যে গিয়ে পড়ে থাকবে? একটাই কারণ, আমাদের রাজ্যে কর্মসংস্থান নাই। আমাদের রাজ্যে কর্মসংস্থান মিস্টার ইন্ডিয়া হয়ে গেছে, তাই এই রাজ্যের পঞ্চান্ন লক্ষ মানুষকে ভিন রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে। এই কিছু ভেবে, এই সমস্ত কথা বিবেচনা করে আমাদেরকে ভোট দিতে হবে।
আমরা চাই গরিব অসহায় খেটে খাওয়া মানুষদের তাদের ন্যায় বুঝিয়ে দিতে হবে, তাদের অধিকারকে বুঝিয়ে দিতে হবে। আজকে সেই নিশিরাতের সরকার মানুষের গণতান্ত্রিক অধিকার, দিনের ভোটকে রাতের অন্ধকারে লুট করে, দিনের ভোটকে রাতের অন্ধকারে লুট করে তারা মানুষের ওপরে বুলডোজার চালিয়েছে, চালিয়ে তারা অবৈধ সরকার গঠন করেছে এবং গঠন করার পরেও তারা কিন্তু মানুষকে সোশ্যাল ওয়ার্ক করতে দিচ্ছে না, আমাদেরকে সামাজিক কাজ করতে দিচ্ছে না। কেন? অসুবিধা কোথায়? এখানে সামাজিক কাজ করলে অসুবিধাটা কোথায়? আমার তৃণমূলী ভাই ও বন্ধুদের লক্ষ্য করে বলি, মনে রাখবেন, আমরা প্রত্যেকটা স্টেজ থেকে একটা কথা বলে রাখি যে রাজনীতি হবে একদিন, কিন্তু সমাজ ব্যবস্থা প্রতিনিয়ত থাকবে। আপনি আমি কিন্তু পরস্পর একে অপরের কিন্তু সাথে থাকতে হবে, কাছে থাকতে হবে। সেই দিকে লক্ষ্য করে আমাদেরকে ঠিকঠাক ভাবে চলতে হবে।
আমরা পঞ্চায়েত নির্বাচনের কথা ভুলে যাইনি। সতেরো দিনে তিপ্পান্নটা লাশ খেয়েছে এই মমতা ব্যানার্জি। সেই রক্তের ওপরে পা দিয়ে ভোট হয়নি, নীল আবির গ্রিন আবির মেখেছে, সবুজ আবির মেখেছে। এগুলোর বিরুদ্ধে আমাদেরকে জবাব দিতে হবে।
শুধু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাছে নয়, সমস্ত মানুষের কাছে প্রমাণ আছে আপনার দলটা বিজেপির গর্ভ থেকে তৈরি হয়েছে। আপনি বিজেপির সঙ্গে সংসার করেছেন, আপনাকে আরএসএস মা দুর্গা বলেছে, আপনি বিজেপির সঙ্গে জোট করেছেন, আপনি বলেছিলেন বিজেপিকে ফ্রন্টে এনে লড়াই করবেন, আর সেই আপনি এখন বলছেন আমরা বিজেপির দালাল। মানুষ শুনবে? মানুষ অত বোকা নেই। মানুষ জানে যে পার্থ চ্যাটার্জির বান্ধবীর ঘরে যে টাকা পাওয়া গেছে তার তিন ডবল টাকা আপনার কালীঘাটের টালির চালায় আছে। সুতরাং মানুষ সেইটা জেনেই এই লোকসভা নির্বাচনে ভোট দেবে।
অভিষেক ব্যানার্জি, তার ঘরে এসকালেটর আছে। আপনারা মলে গেলে যে চলমান সিঁড়িতে ওঠানামা করেন, আপনি দাঁড়িয়ে থাকবেন, সিঁড়িটা উঠবে আর নামবে। আমাদের ভাইপো ব্যানার্জির ঘরে সেই সিঁড়ি লাগানো আছে, কোটি কোটি টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে ঝাড়বাতি লাগানো আছে। আর এই এলাকায় প্রচার করছেন, সব এলাকাতেই প্রচার করে তৃণমূল কংগ্রেস। দিদির রাস্তা দিয়ে হাঁটছিস, দিদির ফ্রিতে রেশনের চাল পাচ্ছিস, দিদি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, দিদি রূপশ্রী দিচ্ছে, দিদি যুবশ্রী দিচ্ছে, যদিও আমরা যুবশ্রী পাই না, যাই হোক রূপশ্রী দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, দিদিকে ভোট দিবি না? আপনি তাকে প্রশ্ন করবেন। আমি সাধারণ মানুষকে বলছি, যখন তৃণমূল কংগ্রেসের কোনো নেতা দু পয়সা চার পয়সার নেতা এসে আপনাকে এসব বোঝাবে, একটাই প্রশ্ন করবেন যে অভিষেক ব্যানার্জি কোন জমিটা বিক্রি করে এটা দিচ্ছে, বা মমতা ব্যানার্জি কোন জমিটা বিক্রি করে মেয়েদেরকে বা মায়েদেরকে হাজার টাকা করে প্রতি মাসে দিচ্ছে। মমতা ব্যানার্জি জমি বিক্রি করে দিচ্ছে না, অভিষেক ব্যানার্জির বাড়িতে যে চলমান সিঁড়ি আছে সেই সিঁড়ি বিক্রি করে দিচ্ছে না। আমার আপনার ট্যাক্সের টাকায় আমার আপনার উন্নয়ন হয়। আমি আপনি এই যে দশ টাকার জলের বোতল আছে স্টেজে, এই দশ টাকার জলের বোতল কিনে অর্ধেক টাকা কেন্দ্র সরকার আর রাজ্য সরকারকে ট্যাক্স দিয়েছি। এক টাকার দেশলাই কিনে তার অর্ধেক টাকা কেন্দ্র সরকার আর রাজ্য সরকারকে ট্যাক্স দিয়েছি। আমরা যে পেট্রোল ভরছি তার থেকে ট্যাক্স দিচ্ছি, আমি পাঞ্জাবি পরে আছি তার ট্যাক্স দিয়ে পাঞ্জাবি কিনেছি। প্রত্যেকটা জিনিসের আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকায় আমাদের উন্নয়ন হয়। আমাদের টাকা আমাদের কাছে আসে উন্নয়ন মারফত। মমতা ব্যানার্জি জমি বিক্রি করে রূপশ্রী দেয় না, অভিষেক ব্যানার্জি জমি বিক্রি করে লক্ষ্মীর ভান্ডার দেয় না, মমতা ব্যানার্জি তার কোনো ঘর বিক্রি করে, বাড়ি বিক্রি করে, ফ্ল্যাট বিক্রি করে আমাদেরকে কোনো উন্নয়ন করে না। বরং তাকে এটাই বলবেন যে তোর দিদি নবান্নের চোদ্দ তলায় যে এসির হাওয়া খাচ্ছে, সেই এসির বিল আমরা পাবলিকটা ট্যাক্সের টাকায় মেটাই। তোর দিদি যে দশটা গাড়ির কনভয় চড়ছে, সেই গাড়ির পেট্রোল আমাদের পাবলিকের ট্যাক্সের টাকায় হয়, তোর দিদির টাকায় আমাদের উন্নয়ন হয় না। এইটা তৃণমূলের নেতাদেরকে জবাবটা দেবেন। আর হুমকির কথাটা আরো একবার বলি, অবজারভারদের সঙ্গে আমার মিটিং হয়েছে। কেন হুমকি দিচ্ছেন? জ্যোতিপ্রিয় মল্লিক হাবড়ার এমএলএ, বন দপ্তরের মন্ত্রী, খাদ্য দপ্তরের মন্ত্রী, দুটোই প্রাক্তন। বন দপ্তর থেকেও বাদ হয়ে গেছেন, খাদ্য দপ্তর থেকেও বাদ হয়ে গেছেন। খাদ্য দপ্তরে তার এত দুর্নীতি, মানুষের রেশনের চাল, বাচ্চাদের মিড ডে মিলের চালের বস্তা সে তার বন দপ্তরের জঙ্গলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, আর সে এখন জেলের মধ্যে ঢুকে আছে। কত মাস হয়ে গেল। মমতা ব্যানার্জি প্রথম দিন খোঁজ নিয়েছিলেন, ওর সুগারটা খুব হাই হয়ে গেছে, আর সুগারের খোঁজ নেন না জ্যোতিপ্রিয় মল্লিকের। অনুব্রত মণ্ডল ভোট আসলেই উন্নয়নকে রাস্তায় দাঁড় করিয়ে দিতেন, চড়াম চড়াম ঢাক, গুড় বাতাসা খাওয়াতেন, মানুষকে কত কথা বলতেন, পাচন, সেসব ডায়লগ এখন আর মাথাতেও আসে না। আর আজকে মানুষ বলছে, দেখ খুলে তোর দুনয়ন, তিহার জেলে কম্বল মুড়ে শুয়ে আছে উন্নয়ন। সেই অনুব্রত মণ্ডলের খোঁজ আর মমতা ব্যানার্জি নেন না।
পার্থ চ্যাটার্জি মমতা ব্যানার্জি খোঁজ নেন না, অনুব্রত মণ্ডল মমতা ব্যানার্জি খোঁজ নেন না, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক, কারুর খোঁজ মমতা ব্যানার্জি নেন না। আপনি তো পাড়ার দু পয়সার নেতা, পার্থ ভৌমিক আপনাকে চেনে না, আপনি কার ভরসায় হুমকি দিচ্ছেন? দুদিন পরে গ্যারেজ হয়ে গেলে কে দেখবে? সেই আইএসএফ এর লয়ার আমাদের অ্যাডভোকেট জামির হোসেন গিয়ে আপনাকে ছাড়াবে। সুতরাং এখন থাকতে সাবধান হয়ে যান, একবার গ্যারেজ হয়ে গেলে মমতা ব্যানার্জি তো দূরস্থান, আপনার পঞ্চায়েতের নেতা, আপনার ব্লকের নেতা আপনার পাশে থাকবে না। এই রাজ্যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে আরএসএস এর কত শাখা ছিল, আর এই রাজ্যে মমতা ব্যানার্জি এই দু হাজার এগারো সাল থেকে আরএসএস কে পুষেছেন কিভাবে, সেটা আপনারা তথ্য দেখলে অবাক হয়ে যাবেন। দক্ষিণ চব্বিশ পরগনায় যেখানে একজন মাত্র এমএলএ নওশাদ সিদ্দিকী বিরোধীদের, বাকি সমস্ত এমএলএ তৃণমূল কংগ্রেসের। আর এই রাজ্যের সব থেকে বেশি আরএসএস এর সদস্য, এই রাজ্যের সব থেকে বেশি আরএসএস এর শাখা যদি কোথাও থাকে সেটা দক্ষিণ চব্বিশ পরগনা। তাহলে আরএসএস এর চাষ কারা করছে, বিজেপির দালাল কারা, এটা বুঝতে অসুবিধা হয়। একটা গোটা জেলায় সমস্ত এমএলএ তৃণমূল কংগ্রেসের, আর সেই জেলাতেই সব থেকে সংগঠন মজবুত আরএসএস এর। আজকে এই সরকারি স্কুলগুলোয় আরএসএস এর ট্রেনিং হচ্ছে, লাঠি খেলা, পড়াশোনা নেই, অর্ধেক দিন স্কুল বন্ধ। সিলেবাসের মান তো আমি বাদই দিলাম, আমি নিজে টিউশনি পড়াই, সিলেবাসের কথা বলে লাভ নেই, পড়াশোনার হালের কথা সেসব ছেড়েই দিচ্ছি আমি। সবাইকে পাস করিয়ে দাও, পাস করিয়ে দেওয়ার পরে কি হবে, যখন চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে তখন আর সেখান থেকে ফিরে চলে আসতে হচ্ছে, চাকরি নেই, শিল্প নেই। কৃষিকাজ যারা করছেন, যারা কৃষক আছে তারা ভালো জানবেন যে সারের দাম কোথায়, সেই তুলনায় ফসলের দাম কোথায়। এই মমতা ব্যানার্জি বড় বড় ভাষণ, আমি এত মাদ্রাসা তৈরি করব, আমি অত এই করব, তত সেই করব, অথচ আজকে মুসলিমদের ওয়াকাফ সম্পত্তির হিসাব দিতে পারেন না। মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি বিহাত হয়ে যাচ্ছে, হিন্দুদের দেবত্ব সম্পত্তি দক্ষিণ চব্বিশ পরগনার একটা এমএলএ নিজের বাবার নামে করে নিয়েছে একটা মন্দিরের জায়গা, এমএলএ নিজের বাবার নামে করে নিয়েছে। সেই দেবত্ব সম্পত্তি প্রতিষ্ঠার আবার নতুন করে হিন্দুদেরকে ফিরিয়ে দেওয়ার লড়াইটা করছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। সেই ওয়াকাফ সম্পত্তি ফিরে পাওয়ার লড়াইটা করছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। আমাদের এখান থেকে অনতি দূরে নদিয়ার হাঁসখালি, সেখানে একজন হিন্দু বোনকে তৃণমূল পঞ্চায়েত প্রধানের ছেলে রেপ করে পুড়িয়ে খুন করেছিল। রেপ করেছে, তারপর তার দেহটাকে পুড়িয়ে দিয়েছে, এতটা নিকৃষ্ট। আর তারপরে যখন তার বাবা, সেই মেয়েটার বাবা, সে অন্ত্যেষ্টিক্রিয়া করতে বসেছে, শ্রাদ্ধ করতে বসেছে, সেই শ্রাদ্ধতে এলাকার পুরোহিতকে এই নির্লজ্জ তৃণমূল ওই শ্রাদ্ধে বসতে বাধা দিয়েছে, পুরোহিতকে পর্যন্ত আসতে দেয়নি। সেইখানে আমাদের চেয়ারম্যান, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই হাঁসখালিতে সেই মৃত মহিলার বাড়িতে দাঁড়িয়ে থেকে তার বাবাকে আশ্বাস দিয়ে পাশের গ্রাম থেকে পুরোহিত আনিয়ে সেইখানে তার শ্রাদ্ধ করেছেন আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী। কোন হিন্দুত্বের ধ্বজাধারী বিজেপি নেতা যায়নি, কোন তৃণমূল নেতা যায়নি, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী গিয়েছিলেন।
আমরাই বিকল্পের, এই জন্যই আমরা বিকল্পের কথা বলছি, শুধু মুখে বড় বড় বাতেলা দিচ্ছি না, আমরা বিকল্পের কথা বলছি এই জন্যই যে আমাদের চেয়ারম্যান, একমাত্র আমাদের চেয়ারম্যান গর্ব করে বলছি, যিনি সব বুথে বুথে গিয়ে সৌজন্যের বার্তা দিচ্ছেন, বারবার করে বলছেন কেন নিজেদের মধ্যে মারামারি করবেন।